কই পথ দেখি।
করো।
তা
ভিডিও করতেছেন কে?
না, ভিডিও করবো না তো কি করবো? তুই কিরকম প্যান্ট কিনলে আমি ভিডিও করবো না? মার পোলা গিয়া কি স্টাইলের প্যান্ট কিনেছিস, ধন দেখা যাইব নাকি? হ্যাঁ নে দেখি কিরম প্যান্ট কিনেছিস। হ্যাঁ দেখি। হ্যাঁ আর আমি সজ্জা। হ্যাঁ, এরকম খাটো প্যান্ট কিনেছিস কেন?
খাটো প্যান্ট কিনছি।
দেই মাজা মাজা বোতাম লাগা। হ্যাঁ ঠিক আছে, ফাইন।
মাজাই এরকম।
এরকম গোড়ালির উপরের প্যান্ট পরতে হয়, ঠিক আছে? এরকম প্যান্টই পরবি, এটা সুন্নতি প্যান্ট। প্যান্টটা ভালো লেগেছে, ঠিক আছে? বয় তো দেখি, প্যান্ট পরি বয়।
এইবার সুন্নতি প্যান্ট কিনছস আর হারাম গেঞ্জি কিনছস। এটা এটা পরে নামাজ পড়া পড়বি আর ওটা পরে নামাজ পড়া পাপ।
হ্যাঁ বয়। হ্যাঁ ফাইন। স্টিচ নাকি প্যান্ট? আরামে বসা যায়।
হ্যাঁ।
হ্যাঁ ওঠ এবার, ওঠ। এবারে গেঞ্জি বের কর, গেঞ্জি পর, ওই গেঞ্জি খুলি ফেল।
এই যে শেষ। হালাল প্যান্ট হারাম গেঞ্জি।
হ্যাঁ খুলি ফেল। হ্যাঁ দেখি।
দেখ পরে গে বাইর কর।
হ্যাঁ গায়ে দে।
বিসমিল্লাহ কর।
বিসমিল্লাহ।
হ্যাঁ
নজর দেব।
হ্যাঁ গায়ে দে।
কেডা শিখলো? তুই কি মোটা? তুই তোর
গায়ে দে, গায়ে দে।
এই যে এই দিকটা সামনে হয়।
হ্যাঁ, কি ফুলাতা নাকি না হাফ হাতা?
কিন্তু শর্ট প্যান্ট এত শর্ট কে?
ঠিকই আছে।
হ্যাঁ প্যান্ট ঠিকই আছে। এদিকে সরিয়ে আয়, ওদিকে যাচ্ছিস কেন? এদিকে সরিয়ে আয়, আরও সরিয়ে আয় দেখি। হ্যাঁ এই তো ঘোর, ওদিকে ঘোর। হ্যাঁ ঠিক আছে, ফাইন গেঞ্জি হয়েছে তো।
বাবা বাবা, হ্যাঁ ফাইন, হ্যাঁ।
এই বয়সে একটু ছবি টবি থাকবে না, এটা কোনো ব্যাপার না, কিন্তু কার্টুনের তা কিনিস নিয়ে এটাই ঠিক আছে। হ্যাঁ আমার হ্যাঁ পছন্দ হয়েছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, গুড, ভালো হয়েছে, ভালো
হ্যাঁ হ্যাঁ, এই ছবির মধ্যে তাহলে সমস্যা নাই। হ্যাঁ,
পিছনটা দেখাইছস?
হয়েছে। হ্যাঁ দেখেছি, কই দে ঘর, আবার
পিছনে দেখলে কি হবে, বাচ্চা দেখি প্যান্ট
পিছনটা কালার করা।
ঘর।
খারাপ না, কিন্তু টেরি ফেরি ওগুলা থেকে এই গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ও টেডি।